তুমি কি খাচ্ছো?
মাম।
মামা?
মাম।
মাম খাচ্ছো? ভালো, ইয়ামি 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 ইয়ামি। কাঁটাটা বাঁচতে দাও, কাঁটাটা বাঁচ। আচ্ছা না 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 বাবা রে, ভালো মম, ভালো মামা, মম ভালো। চলো চানু করে নেবা, চলো চানু করে নেবা, তারপরে তারপরে আবার মম খাবো। হ্যাঁ দিচ্ছি তো, দিচ্ছি তো, চানু করে না, তারপর মম খাবো বাবা। চলো চানু করে নি, আগে চানু করে নি। করবা না চানু, করবা না চানু, করবা না, মম খাবা। আগে চানটা করে নাও মা, আগে তো আগে চান করা যাবে না মামা। ভালো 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 তো। হুম।